বীর স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের শহীদান দিবস পালন করল সংযুক্ত কিষাণ মোর্চা। শনিবার বিকেলে এই উপলক্ষে সংযুক্ত কিষাণ মোর্চার ত্রিপুরা শাখার উদ্যোগে এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির কার্যালয় থেকে মিছিল বেরিয়ে শহর পরিক্রমার পর প্যারাডাইস চৌমুহনীতে হয় সভা। এই কর্মসূচি থেকে আওয়াজ উঠে কর্পোরেটর সাম্প্রদায়িক ও অপরাধীদের জোটের হাত থেকে দেশকে বাঁচাতে সকল অংশের মানুষ যেন ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসেন। সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক পবিত্র কর কিষাণ আন্দোলনের সময় কেন্দ্রীয় সরকারের দেওয়া প্রতিশ্রুতিগুলি পূরণ না করায় মোদী সরকারের তীব্র সমালোচনা করেন। উক্ত কর্মসূচিতে ক্ষেত মজুর ইউনিয়নের তরফে ভানুলাল সাহা, সিটুর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃত্বদের দেখা যায়।
আজকে তেইশে মার্চ, আপনারা জানেন ঐতিহাসিক আমাদের দেশের ব্রিটিশ বিরোধী সংগ্রামের আজকে তেইশে মার্চ দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর সেনানী ভগৎ সিং এবং ওনার সহযোগী সুখদেব সহ তারা তাদের কাছকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছিল। এই দিনটি ভারতবর্ষের একটি শহীদ দিবস হিসেবে মানানো হয়। তারা কৃষকের ঘরের সন্তান। আপনারা জানেন ইতিমধ্যে দিল্লিতে গত দু মাস যাবতেই কৃষক আন্দোলন চলছে এবং গত চোদ্দই মার্চ রামলীলা ময়দানে অনেক বাধা বিপত্তির পরে অনুমতি আদায় করে সেখানে বিরাট কৃষক পঞ্চায়েত হয়েছিল। সেই পঞ্চায়েতে যেভাবে রিপ্রেশন করেছে বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো, এবং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওই চোদ্দই মার্চের সভা থেকে প্রধান রেজলিউশন হয়।
C N E T V, channel for news and entertainment.